কাকা বাঁশকার এ দাম কত?
বাস আমার। কয়টা নেবেন? কয়টা?
নেবো চারটি পাঁচটা।
চারটে পাঁচটা নিলি যাচ্ছে একটু কম দাম হবে না, আর বেশি নিলে আর কম দাম হবে না।
তা তো বুঝলাম, আমার আগে পাঁচটার দরকার, তাহলে পাঁচটা দেন।
তা যদি যদি পাঁচটা নেন তাহলে একদম পড়বে তিনশো টাকা করে।
হ্যাঁ, তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে পাঁচটা নিলাম।
ঠিক আছে, নেন, বাসেন।
হ্যাঁ।
দর্শক, বাংলা প্রবাদে একটা শব্দ আছে, কারোর পৌষ মাস, কারো সর্বনাশ, আবার কারো যায় বাস। এটি নড়াইল সদরের তুলারামপুর বাজার। বাজার ঠিক না, এটি মহাসড়কের পাশেই, পাশ দিয়েই রয়েছে বাঁশের হাট, একটি ব্যতিক্রম ধর্মী হাট। এই বাঁশ দিয়ে অনেক রকম প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করা যায়, পারিবারিক আসবাবপত্র তৈরি করা যায়, এবং এই বাঁশ দিয়ে মানুষকে সাহায্যও করা যায়। কিন্তু বাঁশের যে হাট হতে পারে এবং বাঁশের যে এমন জোরালো হাট এবং জাঁকজমকপূর্ণ হাট, এটি না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয়। আপনাদেরকে হাটের ভিতরে নিয়ে ব্যাপারীদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। আমার নড়াইল সদরের তুলারামপুর বাজার একটি ব্যতিক্রম ধর্মী বাজার। এখানে বাঁশের হাট মূলত। আমরা কথা বলছি একজন বাঁশ ব্যবসায়ীর সাথে। কি নাম আপনার?
আমার নাম আলী আকবর।
কতদিন ধরে এই বাঁশ ব্যবসার সাথে?
আজ চল্লিশ বছর করতেছে ব্যবসা।
আচ্ছা, এখানেই করেন না অন্য কোথাও?
ওই ছিল আট, ওই ভিতরে ছিল কাউন্সিলের ওই জায়গায়, ও জায়গাতে ফিরে আট আসলে এই জায়গায়, মানে ওর জায়গায় জায়গা ধরলো না কাউন্সিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই বাঁশগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমার গ্রামের থেকে কিনে আসে, গ্রাম ব্যাপারী আছে।
গ্রাম থেকে। আপনাদের ব্যাপারী আছে? আচ্ছা, ওখান থেকে কিনে এখানে নিয়ে আসেন। এখান থেকে কি কি বারে এই হাটটা হয়?
হ্যাঁ, আট আছে সোমবারে শুক্রবার।
সোমবার, শুক্রবার। তো আপনার প্রতি হাটে কতগুলো বাঁশ সেল হয় আনুমানিক?
বাস আমার এক দেড়শো বেশ সেল হয়, তারপরে এবারে আরও ব্যাপারী আছে, তাকে তারাও আনে।
আচ্ছা আচ্ছা। এখন বাঁশ কি পিস হিসাবে বিক্রি করেন নাকি কেটে?
পিসে বিক্রি আবার এমনি দশটা পাঁচটায়, যেমন এই যে পাঁচটা নিল লোক, এই কাজে বিক্রি
আচ্ছা আচ্ছা। তো পিস কি রকম দাম যাচ্ছে এখন?
বর্তমানে তিনশো টাকা আড়াইশো টাকা এরকম।
আচ্ছা আচ্ছা। বাঁশের কি কি জাত আছে আপনার এখানে?
এখানে বাল্য বাস আছে, তল্লা বাস আছে, দুইটা।
আচ্ছা, এই দুইটা বাঁশ, এই দুটার ভিতরে বেশি চলে কোনটা?
এই বাল্য বাস হুম
ভালো বাঁশটা বেশি চলে, তাই না? তো এই বাঁশের ব্যবসা কি ভবিষ্যৎ কেমন, ভালো?
ভালো।